তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে চলে আসি আমি গেমের মধ্যে। গেমের মধ্যে আসার পর আমার তো খুবই ভালো লাগে, আর পকেট থেকে আইফোনটা বের করে ফেলি। বের করার পর দেখো আমি কী করি, কারণ আজকে আমার যে মানে যে আমার ধরো যে বাড়িটা আছে, তো এই বাড়ির এবং চারিপাশ যা যা আছে, তো এই শহরটা পুরোপুরি আমি অন্ধকার করে দেবো এবং আমার জাদুতে মানে আমার এক ম্যাজিকের মধ্যে পুরো লাইট চেঞ্জ করে দেবো। মানে দেখতে পাচ্ছ পুরো কালার চেঞ্জ করে দিচ্ছি, আবহাওয়া পুরো চেঞ্জ, পুরো মানে মেঘলা আবহাওয়া করে দিলাম। এবং এবার কী করবো, সাথে আমি বৃষ্টিও নামিয়ে দিতে পারি, মানে ভাই সব কিছু আমার ওপর ডিপেন্ড করছে। তো আমার এই আইফোনটার খুবই কামাল, বুঝতে পারছো, খুবই কাজ। আর এইটা কাদের কাদের ভালো লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো বড় বড় ফোঁটা পড়ছে ভাই বৃষ্টির, তো আমি ভাবলাম ভিজে যাবো, তাই আমি ভাবলাম ডিফেন্ডারটা চেপে পড়ি। আর এই বৃষ্টির মানে আবহাওয়ায় আমি একটু ঘুরে বেড়াবো এই শহরের মধ্যে, হেভি মজা করবো ভাই, সেই মজা। তো সেটা তোমরা দেখো কীরকম মজা করি। আর এর মধ্যে আমি আবার ভাই নাইট মোডও করতে পারি, মানে অন্ধকারও করে দিতে পারি, বুঝতে পারছো। এই অন্ধকারের মধ্যে বহু কিছু করা যায়, জানো তো। তো শহরটা অন্ধকার করলে কীরকম দেখতে লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ধামাকা ধামাকা আপডেট ভিডিও আরও আরও আসবে। Indian bike driving তোমরা দেখি বেশি পছন্দ করছো, অবশ্যই আমাকে জানিও তোমাদের কোন গেম ভালো লাগে। যদি Indian bike driving 3D যদি গেম বেশি ভালো লাগে তো অবশ্যই আমি এই ভিডিওই বানিয়ে থাকবো তোমাদের জন্য। তবে তোমাদের যে সব কিছু বলা কমেন্টে করো, আর তোমাদের জন্যই সব কিছু করা। দেখো নাইট মোডটা করার পর দেখো অসাধারণ লেভেলের লাগছে, মানে একটা ওপি লেভেলের ভাই, কী বলবো, সেরা সেরা জাস্ট সেরা। এই নাইটের মধ্যে আমরা ভাই যে শহরটার মধ্যে যত সুন্দর লাগছে, মানে যে ঘুরতে যা মজা লাগবে কী বলবো তোমাদের। আর এই ভিডিওটা মোটামুটি ভাই 1 লাখ ভিউজ আনতে হবে তোমাদের, ঠিক আছে? মোটামুটি শেয়ার করো আর প্রচুর পরিমাণে লাইক দাও আর প্রচুর পরিমাণে কমেন্ট করো, এত মানে ভিডিওটা ওয়াচ করো যাতে 1 লক্ষ পৌঁছায় ভিউজটা, ঠিক আছে? তো বেশি না দেরি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এখন আমি ভাবলাম একটা আইডিয়া এলো যে এই নাইট মোডের মধ্যে যদি আমি এখানে গোস্ট বাইক ড্রাইভিং 3D যদি বাইকটা নিয়ে আসি, তো ওই অন্ধকারে যে বাইকটা যেহেতু আগুনের উল্কা ওড়ে, তো সেই আগুনের উল্কা বাইক নিয়ে আমি যদি এই রাস্তা দিয়ে যাতায়াত করি না, আমাকে দূর থেকে দেখে অনেকে চিনতে পারবে যে, আর ভয়ও লাগবে, মানে দূর থেকে সবাই ভয় খাবে যে এ তো অন্ধকারের মধ্যে আগুন বাইক নিয়ে যাচ্ছে, উড়ে বাবা, সেই লেভেলের দেখতে লাগবে। তো আমি তাই ভাবলাম তাহলে এই বাইকটাই নিয়ে আসা যাক। তো বাইকটা ফার্স্ট ফার্স্ট আমি নিয়ে নিয়েছি গেমের মধ্যে। আর এই বাইক নিয়ে আমি এখন শহরের ভেতর দিয়ে যাচ্ছি, আলাদাই একটা লাগছে, রাজকীয় ব্যাপার, বুঝতে পারছো তো, সেই মুড মানে অ্যাটিটিউড মুড একটা। আর এখানে কত সুন্দর লাইটগুলো লাগছে বিল্ডিংয়ের মাঝে, এত সুন্দর লাগছে মানে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি গেমটা খেলো অবশ্যই তবেই তোমরা বুঝতে পারবে। আমি ভাবলাম একটা চার চাকার সামনে দিয়ে যাবো এই বাইকটা নিয়ে, কারণ যেহেতু এটা আগুনের আর বাস্ট করবে, মানে ব্লাস্ট করতে পারে যে গাড়িটা। তো এখানে একটা মেয়ে ছিল দাঁড়িয়ে, তো আমি এই পাশ দিয়ে যাচ্ছি। আরে বাবা, ব্লাস্ট করার পর আমার গাড়িটা কোথায় আসে দেখো, চিল্লাই মেয়েটাও কিন্তু। আর এসে আমি বিল্ডিংয়ে ধাক্কা মারি, ওরে বাবা আমার হালাত খারাপ পুরো ভাই। কোথা থেকে ভাই কোথাকে নিয়ে এলো, মানে একটা বিস্ফোরণের মতো ভাই ব্লাস্ট হয়েছে। এই ব্লাস্টের মধ্যে আমাকে কোথায় নিয়ে এসে ফেলেছে দেখো, মানে বুঝতে পারছো গাইস কতটাই খতরনাক একটা ব্যাপার। তো আবার বৃষ্টি নেমে গেছে, আমি ভাই দিনের বেলা মোড করতে চাইছি, বৃষ্টি নেমে যাচ্ছে। আরে বাবা দিনের মোড হলো রে ভাই।
নাইট মোড থেকে ভাই ডে মোড হয়ে যা। আরে বাবা ডে মোড হয়েছে এখন। আর ভাই আজকে এটুকুই ছিল, আর ভালো ভালো ভিডিও আরও আসতে থাকবে, তোমাদেরকে এটাই বলার ছিল। তো এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, নতুন বছর নতুন নতুন ভিডিও দেখছো, যেমন আমার ভিডিওটা দেখো, আমার ভিডিওটাও নতুন, ঠিক আছে। নেক্সট ভিডিও দেখা যাচ্ছে ভালো ভালো আপডেট ভিডিওতে। বাই।